পাঠ করো। মাঠে কাজ করার পূর্বে বিসমিল্লাহ শরীফকে পাঠ করে নাও, তাহলে মাঠের কাজে বরকত হবে, আল্লাহ তাআলার তরফ হইতে নিয়ামত লাভ হবে। যদি সাইকেল চালাতে যাও, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চাও, বিসমিল্লাহ পাঠ করো। যদি তুমি ট্রাকে বাসে সফর করো, বিসমিল্লাহ পাঠ করো। বিসমিল্লাহ পাঠ করলে বিপদ আপদ থেকে বাঁচা সম্ভব হবে। যদি বেরাদার ইসলাম তুমি নামাজ পড়ো, তাহারও পূর্বে ওযু করো, তাহারও পূর্বে বিসমিল্লাহ পাঠ করো। বিসমিল্লাহ এমনই একটি সুবহানাল্লাহ দোয়া, এমনই একটা দাওয়া, প্রত্যেকটা কোরআন শরীফে উঠিয়ে দেখবেন প্রত্যেকটি সূরার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। সূরা তওবা ছাড়া সব সূরার প্রথমে বিসমিল্লাহ লেখা আছে। হে বেরাদার ইসলাম, বিসমিল্লাহ পড়ে আমরাও যদি সমস্ত বৈধ হালাল কাজ কর্ম করি, তাহলে আমরা বিপদ আপদ থেকে রক্ষা পেয়ে যাব এবং আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত হয়ে যাব। যাহার জন্য বিসমিল্লাহ পাঠ করা আমাদের ভালো। বিসমিল্লাহির রহমানির রহিমের ঘটনা আপনাকে বলতে যাই, একজন আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার তরফ থেকে বেলায়াত প্রাপ্ত কামেল মুর্শিদ, যিনি মহাপণ্ডিত, মহাজ্ঞানী, বড় আলেমে দ্বীন, তাকরীর করার জন্য, বক্তব্য লেকচার দেওয়ার জন্য কোন এক জলসায় গিয়েছেন। সেই জলসা শ্রবণ করার নিয়তে একজন খ্রিস্টান বা পাদ্রীদের মেয়ে বা মহিলাও গিয়েছে জলসা শুনতে। এই জলসা শুনতে গিয়ে কি ঘটছে দেখুন। এই আল্লাহওয়ালা ব্যক্তি যিনি সুসম্পন্নভাবে আল্লাহ তাআলার তরফ হইতে আপনার কামেল মুর্শিদ বেলায়াত প্রাপ্ত বড় আলেম, উনি আপনার বিসমিল্লাহর ফজিলত বর্ণনা বা বয়ান করছেন। মেয়েটি জলসা শুনতে গিয়ে হযরত বা হুজুরের বক্তব্য খুব ধ্যান দিয়ে আপনার শুনছে। শুনতে শুনতে আল্লাহ তাআলার তরফ হইতে দয়া হলো, মায়া হলো, ওই ইহুদি মেয়েটার আপনার অন্তর বা দিলের মধ্যে নকশ নিগার হয়ে গেছে, বিসমিল্লাহর ছাপ বসে গেছে। বিসমিল্লাহকে আর বলতে পারে না।
বিসমিল্লাহ এমন একটা তাহার অভ্যস্ত হয়ে গেছে, বাড়িতে এসে আপনার ঝাড়ু দেয় তবুও বিসমিল্লাহ পড়ে, ভাত খেতে যায় তবুও গুনগুন শব্দে নয় উঁচু আওয়াজে বিসমিল্লাহ পাঠ করে। বারবার যখন তার বাবা মা এটাই দেখতে লাগলো আমার মেয়ে মুসলিম ধর্মের মন্ত্র পাঠ করছে, কোরআন শরীফ পাঠ করছে, এটা দেখে তার বাবা এবং মা দুজনে নিষেধ করলো, কাউরের নিষেধে কোনো কর্ণ পাত করলো না, কাউরির কথা শুনছে না। যখন না শুনছে তখন এরা চরম ভাবে রাগলো। এই রাগ করতে করতে মেয়েটাকে হাজার বোঝানো হলো, কোনো বোঝাতে কাজ হলো না। এত বৎসরে মেয়েটাকে আপনার মারার জন্য তার পিতা এবং মাতা উভয়ে কৌশল অবলম্বন করলো। তাহার একটা আপনার পরামর্শ নিল। এর পরামর্শ হচ্ছে এটাই যে আমরা দুজনে মিলে এই আমার যে হাতে বা আঙ্গুলে আঙ্গুঠি খানা আছে, এই আঙ্গুঠি খানা তাহাকে রাখতে দাও, যখনই তাকে রাখবে আমরা দেখতে পাবো, দেখার পর আংটি খানাকে নিয়ে নদীর জলে ফেলে দেব, আবার তাকে পূর্বের মতো চাইবো, আংটি খানা রিটার্ন ফেরত দাও। যখনই দিতে পারবে না তখনই তাকে আমরা মৃত্যু ঘোষণা করব, বড় সাজা তাকে দেব। এই পরামর্শ করে যখনই তারা আপনার সিদ্ধান্ত নিল, নেওয়ার পরে মেয়েটিকে আপনার আঙ্গুঠি রাখতে দিল। মেয়েটি গুনগুন শব্দে নয়, উঁচু উঁচু শব্দে আপনার উঁচু আওয়াজে আপনার বিসমিল্লাহ পাঠ করে সেই তাকে কোরআন শরীফের বেরাদান ইসলাম ওই আঙ্গুঠি খানাকে ওই তাকে রেখে দিল। আর রেখে দেওয়ার পরে তার পিতা এবং মাতা উভয়ে দেখলো, দুজনেই দেখলো কোথায় রাখছে, কেমন ভাবে রাখছে। দেখার পর বলছে এই ব্যাপার, দাঁড়াও দেখছি। ওর আব্বা ওই আঙ্গুঠি খানাকে নিয়ে নদীর জলে ফেলে দিল। যেমনই ফেলে দেওয়ার পর মেয়েটাকে বলছে, হে মা, তোমাকে আমি যে আংটি খানা রাখতে দিয়েছিলাম, যখন চাইবো তখনই যাতে আমাকে দিয়ে দাও, কিন্তু এর পূর্বে মেয়ের মা এবং মেয়ের পিতা সহ দুজনে মিলে এক জায়গায় সিদ্ধান্ত করলো, মেয়েটাকে তো মেরে দিব, মেরে দেওয়ার পর যাকে ফাঁসি হয়, ফাঁসি দেওয়ার পূর্বে তাকে শেষ ইচ্ছা কি জিজ্ঞাসা করা হয়, মেয়েটিকেও ঠিক জিজ্ঞাসা করা হলো। মেয়েটি বলছে, আমার শখের খাবার নদীর মাছ খেতে খুব ভালোবাসি। তার আব্বা নদী থেকে মাছ ক্রয় করে বাড়ি নিয়ে এসে মেয়েটিকে মাছ পরিষ্কার করতে দিল, বাছাই করতে দিল। দেওয়ার পরে মেয়েটি আবার গুনগুন শব্দে যেমনই বিসমিল্লাহ পড়া, আল্লাহর তরফ থেকে অটল ক্ষমতা নেমে এলো। সেই যে আংটি ফেলেছিল, এই মাছটি আংটিকে গিলে খেয়ে নিয়েছিল, আবার সেই মাছের পেট থেকে আংটি ফেরত পাওয়া গেল। বেরাদার মুআজ্জাজ, মেয়েটি আপনার হাসতে হাসতে গুনগুন শব্দে নয়, উঁচু উঁচু আওয়াজে আবার বিসমিল্লাহ পড়ল। বিসমিল্লাহ শরীফ পাঠ করার পরে আপনার যখনই গেল, ওই যাওয়ার পরে আপনার ওই জায়গায় যে তাকে আপনার রেখেছিল আঙ্গুটিখানা আবারও রেখে দিল। মাছ সেদ্ধ হলো, রান্না হলো, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে এবার বলছে আঙ্গুটিখানা মা এনে দাও। যেমন এই কথা ব্যক্ত করলো, মেয়েটি আল্লাহকে স্মরণ করে বিসমিল্লাহ পাঠ করতে করতে ওই আঙ্গুটি খানাকে এনে তার পিতার সম্মুখে হাজির করলো, এনে আপনার হাজির করলো। যেমনই হাজির হলো তেমনই এবার ওর পিতা দেখছে বড় আশ্চর্যের ব্যাপার, যেই আঙ্গুটিখানাকে আমি একদম নদীর জলে ফেলে দিলাম, সেই আঙ্গুঠি পেল কোথা থেকে? চিন্তার বিষয়, গবেষণার বিষয়। করতে করতে মেয়েটিকে যেমন ইতিহাস ঘটনা জিজ্ঞাসা করা হলো, মেয়েটি সমস্ত কথা খুলে বলল। বলার পর তার পিতা এবং মাতা সহ সেই আল্লাহর ওলির কাছে দেখা করে বায়াত গ্রহণ করলো, ইসলামে দীক্ষিত হয়ে গেল, পূর্বের ধর্মকে বর্জন করে দিল। তাহলে বুঝতে পারা যাচ্ছে বেরাদার ইসলাম, বিসমিল্লাহ শরীফেরও যেমন বরকত ফজিলত আছে, তেমনি যিনি বর্ণনা করবেন তিনিও যদি আমল নেক হন, তবুও ওনারও আপনার কথাতে সমাজের তাসির হয়, সমাজে লোকে আমল করতে সুবিধা হয়।
বা আমল লোকের কথা সমাজের লোকের অন্তরে অন্তরে গেঁথে যায়। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কিরাম, ঘটনা দ্বারা এটাই বুঝতে পারলাম আমাদেরকে শোনার চাইতে আমল বেশি বেশি করতে হবে। বেরেলি শরীফের সরজমিনে এমনই এক আল্লাহওয়ালা, এমনই এক শতাব্দীর মুজাদ্দিদ, যিনি 1500 কেতাবের রাইটার বা লেখক আলা হযরত, ওনার হায়াতে আলা হযরতে লেখা আছে, উনি বলছেন, হে মানব সম্প্রদায় শুনে নাও, আমি আলা হযরত বলছি, আমার অন্তরকে, আমার দিলকে যদি কেটে দুই টুকরো করো তাহলে এক টুকরাতে লেখা দেখতে পাবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর টুকরাতে দেখতে পাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝতে পারা যাচ্ছে আলা হযরত যেমন 1500 কিতাব লিখেছেন তেমন আমলও করেছে। আজকে আমাদের আমলেরই হচ্ছে অভাব। যাই হোক বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, মাদ্রাসার জলসা বহু ওলামায়ে কেরামগণ।